ভোলা জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এটি দ্বীপ জেলা ভোলা নামে পরিচিত। এর পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর। ভোলা ইলিশের বাড়ি নামেও পরিচিত। ইতিহাস ঘাটলে দেখা যায় ভোলা জেলার পূর্ব নাম দক্ষিণ শাহবাজপুর। জে সি জ্যাক তার বাকেরগঞ্জ গেজেটিয়ার এ বলেছেন যে দ্বীপটি বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তৈরি হওয়া শুরু হয়েছিল এবং এই এলাকায় চাষাবাদ শুরু হয়েছিল তেরোশো খ্রিস্টাব্দে। পনেরোশো খ্রিস্টাব্দে পর্তুগিজ এবং মগ জলদস্যুরা এই দ্বীপে তাদের ঘাঁটি স্থাপন করে। শাহবাজপুরের দক্ষিণাঞ্চলেও আরাকান ও মগ জলদস্যুরা তাদের ঘাঁটি স্থাপন করে। শাহবাজপুর আঠারোশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাকেরগঞ্জ জেলার অর্থাৎ বর্তমান বরিশালের একটি অংশ ছিল। উনিশ শতকের শুরুতে মেঘনা নদীর সম্প্রসারণের কারণে জেলা সদর থেকে দক্ষিণ শাহবাজপুরের সাথে সংযোগ করা কঠিন হয়ে পড়ে। এরপর ব্রিটিশ সরকার দক্ষিণ শাহবাজপুর ও হাতিয়াকে বাকেরগঞ্জ থেকে আলাদা করে নোয়াখালী জেলার অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেয়। ভোলা আঠারোশো উনসত্তর সাল পর্যন্ত নোয়াখালীর অন্তর্ভুক্ত ছিল। আঠারোশো উনসত্তর সালে এটি একটি মহকুমা হিসেবে পুনরায় বরিশাল জেলায় অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো ছিয়াত্তর সালে প্রশাসনিক সদর দপ্তর দৌলত খান থেকে ভোলায় স্থানান্তরিত করা হয়। উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে এটি একটি জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। নামকরণের ইতিহাস ঘাটলে দেখা যায় ভোলা নামকরণের পেছনে স্থানীয়ভাবে একটি কাহিনী প্রচলিত আছে। ভোলা জেলার মধ্য দিয়ে বয়ে যাওয়া বেতুয়া নামক খালটি এখনকার মতো অপ্রশস্ত ছিল না। একসময় এটি পরিচিত ছিল বেতুয়া নদী নামে। খেয়া নৌকার সাহায্যে নদীতে পারাপার চলত। থুরথুরে বুড়ো এক মাঝি খেয়া নৌকার সাহায্যে লোকজনকে পারাপারের কাজ করত। তার নাম ছিল ভোলা গাজী পাটনি, মতান্তরে ভোলানাথ বাবু। আজকের যুগির ঘোলের কাছেই তার আস্তানা ছিল। এই ভোলা গাজীর নাম অনুসারেই এক সময়ে নামকরণ হয় ভোলা। বাংলাদেশের বৃহত্তম দ্বীপ জেলা ভোলা। জেলা প্রশাসন যাকে কুইন আইসল্যান্ড অফ বাংলাদেশ বলে ঘোষণা করে। ভোলা জেলার উত্তরে বরিশাল জেলা ও মেঘনা নদী, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে নোয়াখালী জেলা ও লক্ষ্মীপুর জেলা ও মেঘনা নদী, পশ্চিমে বরিশাল জেলা, পটুয়াখালী জেলা ও তেঁতুল তেঁতুলিয়া নদী। এর মোট আয়তন তিন হাজার চারশো তিন দশমিক চার আট বর্গ কিলোমিটার। ভোলা জেলায় সাতটি উপজেলা, দশটি থানা, পাঁচটি পৌরসভা, সত্তরটি ইউনিয়ন ও চারটি সংসদীয় আসন নিয়ে গঠিত।
ভোলা জেলায় সাতটি উপজেলা, দশটি থানা, পাঁচটি পৌরসভা, সত্তরটি ইউনিয়ন ও চারটি সংসদীয় আসন রয়েছে। ভোলা জেলার সাতটি উপজেলা হচ্ছে চরফ্যাশন উপজেলা, তজুমদ্দিন উপজেলা, দৌলত খান উপজেলা, বোরহানউদ্দিন উপজেলা, ভোলা সদর উপজেলা, মনপুরা উপজেলা এবং লালমোহন উপজেলা। ভোলার চারটি আসন হচ্ছে ভোলা এক অর্থাৎ ভোলা সদর উপজেলা, ভোলা দুই দৌলত খান এবং বোরহানউদ্দিন উপজেলা, ভোলা তিন তজুমদ্দিন উপজেলা এবং লালমোহন উপজেলা এবং ভোলা চার চরফ্যাশন উপজেলা এবং মনপুরা উপজেলা। ঢাকা শহর থেকে ভোলার নদীপথের দূরত্ব একশো পঁচানব্বই কিলোমিটার, সড়ক পথে বরিশাল হয়ে দূরত্ব দুইশো সাতচল্লিশ কিলোমিটার এবং লক্ষ্মীপুর হয়ে দূরত্ব দুইশো চল্লিশ কিলোমিটার। ভোলার সাথে অন্য কোনো জেলার সরাসরি সড়ক যোগাযোগ নেই। অন্য জেলার সাথে যোগাযোগ ব্যবস্থা সচল রাখার জন্য ভোলাবাসীকে লঞ্চ, স্পিডবোট এবং ফেরির উপর নির্ভর করতে হয়। ভোলার দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে চরফ্যাশনে জ্যাকব টাওয়ার অর্থাৎ জ্যাকব ওয়াচ টাওয়ার, এছাড়া রয়েছে শাহবাজপুর গ্যাস ক্ষেত্র, চর কুকরিমুকরি, রয়েছে তারুয়া সমুদ্র সৈকত, নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, বোরহানউদ্দিন চৌধুরীর জমিদার বাড়ি এবং তুলাতলি পর্যটন কেন্দ্র। এছাড়া মেঘনা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্যও আপনাদের সবার ভালো লাগবে। আপনারা যদি কখনো এ অঞ্চলে আসেন তাহলে ভোলা জেলা ঘুরে যেতে পারেন এবং ভোলার দর্শনীয় স্থানসমূহ আপনারা খুব সহজেই ঘুরে যেতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ভোলা আসার জন্য এবং আপনারা ভোলা জেলায় আসুন এবং ভোলা জেলা ঘুরে যান, আপনাদের সবার ভালো লাগবে। এবং অনিন্দ্য সুন্দর এই ভোলা জেলা নিয়ে আমরা এই চ্যানেলে আরও ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে ভোলা সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, ভোলা জেলা নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলেই আমাদের পরিশ্রম সার্থক। আপনারা দেখতে থাকুন ভোলা জেলা এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।